আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো এখানে হচ্ছে সকালবেলা নয়টার মতো বাজতেছে। সকালে উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে ঘর ঝাড়ু দিতে লাগলাম। বিছনাটা উঠিয়ে নিয়েছি আগেই। তো ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। ঘর ঝাড়ু মেরে তারপরে বাচ্চাদেরকে খাবার দেব। আর আজকাল উঠতে একটু লেট হয় সকালবেলা, কারণ হচ্ছে যে সেহরি খাওয়ার পরে ঘুমাই, আর ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। বাচ্চারা আগে উঠে যায়, উঠে চিল্লা চেঁচামেচি চিল্লাচিল্লি করে, তো ঘুমও আসে না, এমনিতে শুয়ে থাকে, কাজ তো বেশি নেই রমজান মাসে তাই। আর এখানে দেখো বাচ্চারা আগে উঠে গিয়েছিল, ওঠার পরে পুরো পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, পুরো ঘর নোংরা করে রেখেছে। তো উঠে আমি ভাবলাম আগে ঘরটা ঝাড়ু মারি, একবারে দেখতে কেমন লাগছিল। তো ঘর ঝাড়ু ওই রুম মারা হয়ে গেছে, এখন এই রুমে আসছি। তো এখানে আমার ভাই থাকে। তো আমার ভাই আর আমার স্বামী ওরা সকালবেলা উঠেই খাওয়া দাওয়ার তো কোনো ঝামেলা নেই, তারা সেহরি খেয়ে এসে শুয়ে পড়ে, আর পরে সকাল সকাল উঠে নিজে নিজের কাজে চলে যায়, আমার আর উঠতে হয় না। তো আমি একটু লেট করে উঠি, ওরা তো আর খাবার দিতে হবে না, বাচ্চাদেরকে শুধু দিতে হবে, তাই একটু লেট করে উঠি আমি। আর রেহানও কী করে আমার ভাইয়ের সাথে গিয়ে সেহরি খেয়ে আসে, আর রুহানিকে তো দুধ খাইয়ে দিয়েই, তাই আর আমি একটু দেরি করে উঠি আর কি ঘুম থেকে। তো দেখতে দেখতেই চলে যাচ্ছে রমজান মাস, ওই আর কয়দিন আছে, মনে হচ্ছে এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে। তো এই বিছনাটা উঠিয়ে নিয়েছি। তো বিছনা যতই গুছিয়ে রাখি না কেন বাচ্চারা রাখতে দেয় না, এখান সেখান এই সেই করে পুরো একদম খারাপ করে দেয়, নোংরা করে দেয় আর কি। বাচ্চারা ঘরে থাকলে এরকমই হয়, কি আর করার। তো তারপরে এখানে শেলফে যে এলোমেলো হয়ে আছে জিনিসপত্রগুলো, তো এখানে একটা একটু ক্লিন করব করে তারপরে জিনিসগুলো একদম আর কি সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ঈদও আসতেছে সামনে, তো ঈদের ক্লিনিং আবার শুরু করিনি এখনও, করবো আস্তে আস্তে, একদিন ভালো করে করলে হয়তো হয়ে যাবে, তাই আর আমি তাড়াহুড়া করতেছি না। কারণ যত জল তাড়াতাড়ি করবো, যত জলদি করে শেষ করবো, তত জলদি বাচ্চারা খারাপ করে দেবে, তাই ভাবতেছি একটু লেট করে করব। তো এগুলো হচ্ছে প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন গুছিয়ে রাখার পরও বাচ্চারা না এরকম করে অগুছালো করে রাখে। আর আমাদের এই রুমে হচ্ছে অনেক আর কি ধুলাবালি আসে, কারণ ওই পাশে জানালা আছে, আর জানালাতে একেবারে গ্রিল ট্রিল কোনো কিছুই নেই, খোলা একদম। তাই ওই আর ওই সাইডে রোডও আছে। আর আমাদের এখানে তো বৃষ্টি নেই, অনেক দিন থেকে অনেক গরম, আর বাহিরে যে গাড়ি ঘোড়া যায় আর হাওয়াতে পুরো ধুলাবালি ঘরে চলে আসে।
তারপরে হচ্ছে আমি কাপড়গুলো বাইশ করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমার প্রত্যেকদিন সকালের রুটিন আর কি বলতে পারো। শুধু রান্নাটা নেই, কারণ সেরি যে খেয়ে শুয়েছিলাম রান্না নেই, আর বাচ্চাদেরকে খেয়ে দিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি, তা তাড়াহুড়া করে খাইয়ে দিয়েছি ওদেরকে। তো ওদেরকে খাওয়ানোর পর আমি এই যে লেগে পড়েছি কাপড়গুলো বাস করতে। কালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। আর আমি আজকাল কী করি, প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিন ধুয়ে দিয়ে দিই, জমা করে রাখলে পরে আবার বেশি হয়ে যায় আর ধুতে ঝামেলা হয়, তাই প্রত্যেক দিনেরগুলো প্রত্যেক দিন করে ফেলি। আর এখানে এতই গরম পড়েছে কি বলবো, গরমের কারণে রাত্রে ঘুমানো যায় না। আর আমার রুহানির অনেক বেশি গরম লাগে, ওর গরমের কারণে না শরীরে একদম ছোটো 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 না কি বের হয়ে গেছে গামরি। তো ওর প্রত্যেক বছর গরম, যখন থেকে ও জন্ম হয়েছে তখন থেকে গরমের মাঝে এরকমই হয়, ওর একটু গরম পড়তে না পড়তে ওর শরীরটা খারাপ হয়ে যায়। তো এই কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, তো আজকে আমি এখন কী করি, কাপড় ধুয়ে না আমার বাহিরে শুকাতে হয় না, ঘরের ভিতরেই শুকা শুকিয়ে যায়। দশ পনেরো মিনিট হলে শুকিয়ে যায়, এত গরম পড়েছে এখানে। তো এদিকে বাচ্চারা খেলতেছে আর এদিকে আমি কাজগুলো করতেছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন, আর আশা করি আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত ওয়াচ করবেন। তো এই যে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখা হয়ে গেছে, এখন আসছি কিচেনে। তো কিচেনে এসে এই যে এখানে ভাত একটু বেঁচে রয়েছে, তো ওগুলো দুপুরে খাওয়াবো ওদের দুজনকে। তো আমি একেবারে রান্না করে ফেলি, দিনের বেলা যাতে আর ঝামেলা করতে না হয় ওদের জন্য। তো একটু খেয়েছে সকালে, দুপুরের জন্য আরও একটু রয়ে গেছে। তো ওগুলো খাওয়ার পরে একদম ওরা ওদেরকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপরে আমি বাসনগুলো ক্লিন করি, কারণ ওরা খাওয়ার পরে যা কিছু বের হবে সব কিছু একেবারে মিলিয়ে। আর এখানে যে কুকার আর আরেকটা শাসমান দেখতেছেন, ওইগুলো খালি হয়ে যাবে। খালি না হলেও আর কি যদি একটু বেঁচে যায় তাহলে ওগুলো অন্য কোনো কিছুতে রেখে তারপরে খালি করে ধুয়ে ফেলবো। এখানে ওই যে রুহানির জন্য পানি গরম বসিয়েছি মিল্টনে ডালার জন্য। তো পানি গরম প্রত্যেক দিন এরকম করে আমি গরম করে রাখি। কোনো সময় কি হয় তাড়াহুড়ার মাঝে রুহানিকে সেরেলেক্স খাওয়াতে হয়, তো ওই সময় পানি গরম লাগে। আর রুহানিকে এখনও আর কি ঠান্ডা পানি নর্মাল সেটাও খাওয়াই না, তো একটু গরম পানি মেলাইয়ে খাওয়াই, কারণ হচ্ছে ওর না একটু কোনো কিছু ঠান্ডা লাগলে সর্দি কাশি এসব হয়ে যায়। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো বুঝতে পারবেন, আগে অনেক অসুস্থ থাকতো ও। তো তারপর ওদেরকে গোসল টুসল করিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করিয়ে রুহানিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে ওর বাবা আসছে, ওর পাপার সাথে যাচ্ছে নিচে দোকানে কিছু আনতে।
তো ওরা চলে যাবে আর আমি দুপুরের কাজগুলো করে নিব, বাসন বর্তনগুলো ক্লিন করে নেব, কাপড় ধুয়ে নেব, অনেক কাজ থাকে দুপুরবেলা। কী হয়, আমি সব কাজই রমজান মাসে আমি কী করি দুপুরবেলায় কাজগুলো সেরি, কারণ হচ্ছে বাচ্চারা খাওয়া দাওয়া শেষ হলো, ওরা ঘুমিয়ে গেল, তখন আস্তে ধীরে করে করে সব কাজ শেষ করে ফেললাম। তো এখানে এই যে দেখো এক গামলা বাসন সেহরি খাওয়ার পরও বাসনগুলো ধুইনি, রেখে দিয়েছিলাম। আর বাচ্চারা খেয়ে ধুয়ে যা কিছু বের হয়েছিল সব একসাথে ধুয়ে দেবো। এই যে চুলাটা ক্লিন করে পুরো একদম সব কিছু নিয়ে গেছে ধোয়ার জন্য, তো এখানে রেখে দিয়েছি, এখন ধুয়ে শেষ করব। তো বাসনগুলো ক্লিন করে তারপরে হচ্ছে আমি কাপড়ও ধুয়ে দিয়েছি। তো কাপড়গুলো এখন আমি এই যে গড়ে শুকাতে দিচ্ছি। তো ফ্যান এমনিতে তো ফ্যান চালানো থাকে সব সময়, আর ঘরের যে একটা গরম হাওয়া আসে ফ্যান চালানোর পরেও না শান্তি পাওয়া যায় না, অনেক গরম একটা হাওয়া আসে। আর রাত্রে কি বলবো, একদম ঘুম টুম কোনো কিছুই নেই। তাই আমি আমার স্বামীকে বলছিলাম যে রমজান মাসটা গ্রামে থাকি, সুন্দর করে ভালোভাবে রোজা রোজাগুলো রাখবো। তো আমার স্বামী মানেনি যে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে বলে চলে আসছে। এখানে এসে না আমার এত খারাপ লাগছে, এত গরম আর রোজা মাস আরও একদম মানুষকে না হাঁপিয়ে ফেলে। কোনো কিছু রমজান মাস কোনো কিছু বোঝা যায় না, শুধু পানির পিয়াসটা বেশি লাগে, গরমে পুরো শুকিয়ে যায়। তো এই যে রুহানি একবার উঠিয়ে আর একবার কীভাবে হয়ে শুয়ে পড়েছে আবারও। তো ঘরগুলো মোছা শেষ করে আমি গোসল করব। গোসল করার পর আবার রেস্ট নেই, গোসল করে আবার ভিডিও এডিট করতে হবে। ভিডিও এডিট করার পর হয়ে যায় ইফতারের রান্নাবান্না আয়োজন করা। তো ইফতারে হচ্ছে আমি কি করি, ইফতারের আর সেহরির সব কিছু একই সাথে রান্না করে ফেলি ইফতারের আগে। ইফতার করার পর কি হয়, শরীর খারাপ একদম আর কি দুর্বল লাগে, একটু রেস্ট করার ইচ্ছা থাকে। আর ওই সময় যদি রান্নাবান্নার ঝামেলা করি তাহলে ভালো লাগে না, তাই আমি সব কিছু রান্নাবান্না ইফতারের আগেই সেরে ফেলি। তো এখান থেকে আমি পানি উঠাচ্ছি, গোসল করব, গোসলের পানি নিচ্ছি বাথরুমে। আর এই যে দুইটা বড় বড় ড্রাম দেখতেছেন, একটা খালি হয়ে গেছে ওই পাশেরটা, আর এটাও একদম নিচে পানি চলে গিয়েছে। আজকে পানি আসবে, আজকে অনেক কাজ, আজকে পানিও আসবে, বিকেলে বাজারও যেতে হবে, তো আজকে আর রেস্ট নেই আর কি।
তো সবাই সকাল থেকে দেখতেছেন অনেক কাজ টাজ করে সব কিছু শেষ করে এখন হচ্ছে আমি গোসল করে নিয়েছি। এই যে চুলগুলো ভিজা ভিজা আছে, তো গোসল টুসল করা শেষ। এখন হচ্ছে ইফতারের জন্য সবজি কাটবো, রান্না বান্না করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব, আর লম্বা করব না, অনেক লম্বা হয়ে গেছে। আর এখন অনেক কাজ বাকি আছে ইফতারের, তো কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি একটু ভালো লাগে তো চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। আশা করি সবার ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।